এই গাইস, আসসালামু আলাইকুম, this is Tanmoy, welcome back to my another video. Title এবং থাম্বনেল থেকে বুঝে গেছো আজকের ভিডিও কি নিয়ে। চলো বেশি কথা না বলে আজকের ভিডিও শুরু করা যাক।
সে আমাকে বলে নাই, তাকে কসম করে এটা বলতে বলেন। মেয়েটার সাথে যে সে ঘন্টার পর ঘন্টা সেন্টারে বসে কথা বলছে, এটা সে আমাকে বলে নাই। এবং সে নিজে আমার কাছে এই এভিডেন্স আছে যে ওই মেয়েটা রাতে কয়টা বাজে বের হয়, এটা এভিডেন্স, এই এভিডেন্সটা আছে। এবং সে সে এমন উন্মাদ হয়ে গেছে, এখন সে বলতে চাচ্ছে কি আমি আনাম, আমার আনিত অভিযোগটা হচ্ছে তার যেই যে গার্লফ্রেন্ড সম্পর্কে আমি অভিযোগটা এনেছিলাম সেই গার্লফ্রেন্ডের বিয়েও হয়ে গেছে এবং একটা বেবিও আছে। এটা আমি একটু আপনাদের উদ্দেশ্যে ক্লিয়ার করে দিই, এটা হচ্ছে তার স্কুল লাইফের প্রেম, যার বিয়ে হয়েছে এবং বেবি আছে। আর যে মেয়েটার সাথে ব্যাপারে এখন কথা উঠেছে এয়ার হোস্টেস, এটা হচ্ছে তার কলেজ লাইফের প্রেম, যার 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 মাঝখানে নাকি কয়েকটা ছেলের সাথে অ্যাফেয়ার ছিল এবং সে প্রতারিত হয়েছে এবং ফাইনালি তারপরে এই মেয়েটার সাথে মানে সে এঙ্গেজ হয়েছে, এই মেয়েটা এখন তার সাথে এঙ্গেজ হয়েছে। তাদের তারা তো এমন একটা সমাজে বসবাস করে জেনারেলের এমন একটা স্তরে যে তারা হয়তো বিয়ে বহির্ভূত এমনিই চলতে পারে, তাদের বিয়ের প্রয়োজন হয়তো হয় নাই। যে সে নিজে বলছে যে দুইটা ছেলের সাথে এরকম আরো কয়েকজন ছেলের সাথে তার অ্যাফেয়ার ছিল।
আচ্ছা। আবু তোহা আদনান হুজুরকে আমি এভাবে কখনো কাঁদতে দেখিনি। কালকে যখন তার সঙ্গে ফোনের মধ্যে কথা বলতেছিলাম, তিনি হাউমাউ করে কাঁদতেছিলেন আর বলতেছিলেন যে আমার নামে এত বড় মিথ্যা অভিযোগ করলো, তার এই চোখের পানি আল্লাহর আরশ পর্যন্ত পৌঁছে গেছে। আবু তোহা আদনান হুজুর যে নির্দোষ এই বিষয়ে কোনো সন্দেহ নাই। বাংলাদেশের কোটি কোটি মানুষ বিশ্বাস করে যে আদনান হুজুরের স্ত্রী তার নামে যে মিথ্যা অভিযোগ করেছে, এটার মধ্যে বাস্তবতার কিছুই নাই। আদনান হুজুরের চরিত্র এত সুন্দর এবং তিনি মানুষের সঙ্গে এত শালীন ভাষায় কথা বলে, মেয়েদেরকে এত ইজ্জত সম্মান দেয়, আজকে তার বিরুদ্ধেই তার নিজের স্ত্রী এত বড় অভিযোগ করলো। আমি তার বাড়িতে যাব, আমি তার স্ত্রীর বাবা মায়ের সঙ্গে কথা বলবো, কেন তার মেয়ে এই কাজটা করলো। আমি এখন ঢাকায় আছি, এই জন্য তার বাড়িতে যেতে পারতেছি না। তো আমি সেই মেয়ের বাড়িতে যাব এবং তার মাদ্রাসায়ও যাব, গিয়ে জিজ্ঞাসা করব তার স্ত্রীকে যে কেন আবু তোহা আদনান হুজুরের নামে সেই মিথ্যা অপবাদ দিল। আবু তোহা আদনান হুজুরের বিরুদ্ধে কেউ যদি কথা বলে, খোদার কসম আমি আর নিজেকে কন্ট্রোলে রাখতে পারি না, আমি নিজেকে আটকায় রাখতে পারি না। যাকে আমি আমার জীবনের থেকে বেশি ভালোবাসি আবু তোহা আদনান হুজুর, তার বিরুদ্ধে এত বড় মিথ্যা কথা, তার বিরুদ্ধে এত বড় ষড়যন্ত্র, এটা আমি কেন, বাংলাদেশের কোনো যুবকই মেনে নিতে পারবে না। কোটি কোটি মানুষ, কোটি কোটি যুবক আবু তোহা আদনান হুজুরের জন্য জীবন দিতে পারে। আজকে তার ইজ্জত চলে যাওয়া মানে আমাদের ইজ্জত চলে যাওয়া, আজকে তার সম্মানহানি হওয়া মানে আমাদের সম্মানহানি হওয়া। বাংলাদেশের কোটি কোটি মানুষের কাছে আমি আবেদন করব, আজকে এক শ্রেণীর আলেম ওলামারাও তাকে দোষারোপ করতেছে, তার নামে মিথ্যা অপবাদ দিতেছে, এটা আমি কিন্তু মোটেও সহ্য করতে পারতেছি না। এবং আমি বাংলাদেশের মানুষের কাছে আহ্বান করব, দয়া করে আবু তোহা আদনান হুজুরের পাশে থাকে। আমরা তাকে আল্লাহর জন্য ভালোবাসি, দুনিয়ার কোনো স্বার্থের জন্য না। আমরা তার পাশে আছি, পাশে থাকবো ইনশাআল্লাহ।